সহিহ বুখারীর বর্ণনা, ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন। দুই হাজার একশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সুই কাসাহিবিল মিসকি ওয়াকিরিল হাদ্দাদ। আল্লাহ নবী বলেন, সৎ বন্ধু আর অসৎ বন্ধুর দৃষ্টান্ত হলো আতর বিক্রেতা আর কামারের মতো। কার মতো? আতর বিক্রেতা আর কামার। নবীজি বলেন, আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও, লা ইয়াদামকা মিন সাহিবিল মিসকি ইম্মা তাশতারিহি আও তাজিদু মিনহু রিহা। আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও, যাওয়ার পর হয়তো তুমি তার কাছ থেকে আতর কিনবা, আতর কেনার টাকা যদি না থাকে অন্তত ফিরি ফিরি তার থেকে আতরের ঘ্রাণ পাইবা। আতর না কিনলে আতরের ঘ্রাণ পাবেননি। আতর বিক্রেতার কাছে গিয়ে হয়তো আপনি আতর কিনবেন, যদি টাকা না থাকে আতরের ঘ্রাণ পাবেননি। রসুল বলেন, আতর বিক্রেতার দোকানের সামনে গেলে লস নাই, টাকা থাকলে আতরটা কিনবা, না থাকলে যদি না কিনতে পারো অন্তত আতরের ঘ্রাণ তো পাইলা, তাই তোমার লস হয় নাই, অন্তত ফিরি ফিরি নাকে তো আতরের সুগন্ধি পাইছো। এটা হলো সৎ বন্ধু। রসুল বলেন, সৎ বন্ধুর সাথে যখন তুমি থাকবা, এই সৎ বন্ধুর মতো তুমি হইতে না পারলেও তার কিছু গুণাগুণ তোমার মাঝে আসবে। আর অসৎ বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মা কিরুল হাদ্দাদ, কামারের দোকানের সামনে যখন তুমি যাইবা, ইম্মা ইউহরিকু বাদানাকা আও সাওবাক, কামারের দোকানে যাওয়ার পর হয়তো আগুন তোমার শরীর অথবা তোমার কাপড় পুড়ায়া দিবে। যদি আপনি বলেন না আমার কাপড় পুড়বে না, শরীরের মধ্যে আগুন লাগবে না, আল্লাহ নবী বলেন আও তাজিদু মিনহু রিহান খাবিসা, অন্তত দুর্গন্ধ তো তুমি পাইবা। কি গন্ধ? আতর বিক্রেতার কাছে গেলে আতর কিনতে যদি না পারো ঘ্রাণ পাইবা, কামারের কাছে গেলে তোমার শরীরে আগুন যদি নাও লাগে খারাপ দুর্গন্ধ তুমি পাইবা। সৎ বন্ধুর কাছে গেলে সৎ মানুষ নাও যদি হতে পারো ভালো কিছু গুণাগুণ পাইবা। অসৎ বন্ধুর কাছে গেলে অসৎ বন্ধু যদি তোমার নষ্ট নাও করে, এরপরও তোর তার কিছু খারাপ স্বভাব তোমার মধ্যে এসে যাবে আর তোমার জীবনটা নষ্ট করে দিবে। এই জন্য রসুল বললেন, বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কাদেরকে বন্ধু বানানো যাবে না? সূরা আলী ইমরানের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, বলেন আমার সাথে, ইমানদাররা ইমানদার ছাড়া কোন কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। তাহলে ইমানদার ইমানদার ছাড়া কোন কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। আল্লাহ বলেন, কেউ যদি ইমানদার ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করে, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তাহলে এই আয়াত থেকে জানলাম কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। সূরা নিসার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা মুমিন ছাড়া কোন কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবা না। তাহলে বলেন তো কাদেরকে বন্ধু বানানো যাবে না? হ্যাঁ, কাদেরকে? কাফেরদেরকে। এগুলো এক নম্বর কথা। দুই, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানানো যাবে না। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না, তারা একে অপরের বন্ধু। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আল্লাহ বলেন ঈমানদার তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো কাফেরকে বন্ধু বানা নাও, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি ওই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না, যদি করো তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ হেফাজত করেন। সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমাদের ইসলাম ধর্ম নিয়ে খেল তামাশা করে, ইসলামকে যারা উপহাস করে, ইকু দিয়েন না, সাউন্ড কমান, যারা ইসলাম ধর্মকে খেল তামাশার পাত্র বানায়, ইসলাম নিয়ে যারা খেলা করে, দিন নিয়ে যারা খেলা করে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। ভালো করে বুঝছেন, আমাদের মুসলমানদের মধ্যে অনেকে ইসলাম নিয়ে তামাশা করে, তার নাম মুসলমান, কিন্তু ইসলাম নিয়ে সে তামাশা করে। আমরা তাদেরকে বলবো আপনার নাম পরিবর্তন করে অন্য নাম রাখেন, মুসলমান নাম ধারণ করে আপনি ইসলাম নিয়ে তামাশা করা মানে আপনি ভণ্ডামি করেন। আপনার নাম মুসলমান কেন? আপনি ইসলাম নিয়ে তামাশা করবেন? আল্লাহ সূরা মাইদার সাতান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা ওয়াল কুফফার উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া, তোমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না। আল্লাযী, যারা, লা তাত্তাখিযুল্লাযীনা, যারা, ইত্তাখাযু দীনাকুম, তোমাদের ধর্মকে বানায় গ্রহণ করে, হুজুয়া উপহাসের পাত্র হিসাবে, ওয়া লাইবা আর খেল তামাশার পাত্র বানায়, তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো তিন নাম্বার। তাহলে এক নাম্বার কাফেরদেরকে বন্ধু বানান যাবে না, দুই ইহুদি খ্রিস্টান, তিন আমাদের ধর্মকে যারাই উপহাস করবে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এ হলো তিন নাম্বার কথা। চার নাম্বার কথা ভালো করে মনে রাখবেন, মা বাবা আত্মীয় স্বজন, আমার ভাই, মানে এই ভালো করে শোনেন, আমার বাপ আমার ভাইও যদি কুফরি অবলম্বন করে, কি বললাম? আমার আব্বা আমার ভাইয়েরাও যদি কুফরি অবলম্বন করে, হ্যাঁ আমার বাপের সাথে বাপ ছেলের সম্পর্ক থাকবে, বেয়াদবি করা যাবে না, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক থাকবে, বেয়াদবি করা যাবে না, বাকি তাদের সাথে অন্তরঙ্গ ভাবে মেলামেশাও করা যাবে না। যেমন মানে মেলামেশা একদম অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। দলিল সূরা তাওবার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম, তোমাদের বাপ দাদা, ওয়া ইখওয়ানাকুম, তোমাদের ভাইকে, আউলিয়া, এমন বন্ধু বানাইবা না তোমার বাপ আর ভাইকে। কয় কোন বাপ আর কোন ভাই? ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যেই বাপ আর ভাই ঈমানকে প্রাধান্য দেয় না, বরং ঈমানের উপর তারা কুফরিকে প্রাধান্য দেয়, এই বাবা আর ভাইকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। দেখছেন কি বলছে? হ্যাঁ, বাপরে বাপ হিসাবে ঠিক আছে, আপনার দায়িত্ব পালন করতে হবে, বাবারে টাকা দিতে হবে, মা যদি অমুসলমান হয় তাদেরকে টাকা পয়সা দিতে হবে, কিন্তু আবার তাদের সাথে খারাপ ব্যবহারও করা যাবে না। কিন্তু আল্লাহ বললেন তাদেরকে আবার বন্ধু হিসাবে গ্রহণ করবা না। ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, যদি তারা কুফরিকে ঈমানের উপর প্রাধান্য দেয়। তাহলে বন্ধু নির্বাচনে সতর্কতা, যদি সতর্ক না হন কিয়ামতের ময়দানে আফসোস করতে হবে খারাপ বন্ধু যারা গ্রহণ করবেন। সূরা ফুরকানের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। হাত কামড়াইতে কামড়াইতে বলবে, হায় আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। এটা তিরমিজি শরীফের দুই হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা আমি বললে আমার সাথে সাথে আপনারা বলবেন, আগে হাদিসটা বলি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যক্তি বলেন ব্যক্তি তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। ব্যক্তি তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, বলেন তোমাদের প্রত্যেকেই যেন চিন্তা করে সে কাকে বন্ধু বানায়। নবী বললেন প্রত্যেকটা মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসরণ। কি এইভাবে প্যান্ট পরেন কেন? কয় বলিউডের অমুকে এইভাবে পরে তাই আমিও পরি। ওই যে বন্ধুর রীতিনীতি মানে ভালো লাগছে এটা। কি আপনি এইভাবে চুল রাখছেন কেন? কয় অমুকে এইভাবে রেখেছে তাই আমি এইভাবে রেখেছি। তাহলে রসুল বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। বন্ধু এইভাবে হাঁটে তাই সে এইভাবে হাঁটে, বন্ধু এইভাবে চুল রাখে সে এইভাবে রাখে, বন্ধু চারোদিকে চুলগুলা ছোট রাখা মাঝখানে এই জায়গায় ছোট্ট করে একটু রাখে তাই সেও রাখে। কেউ এমনি কেন রাখেন? অমুক দেশের অমুক প্লেয়ার এইভাবে রাখে তাই আমি রাখি। তো রসুল বলছেন মানুষ তার বন্ধু যাকে ভালোবাসে তার রীতিনীতির অনুসারী হয়। তাই সাবধান, তোমরা লক্ষ্য রাখো কাকে তোমরা বন্ধু বানাও। যদি আবু বকরকে বন্ধু বানাও তো তোমার মাঝে আবু বকরের সিফাত আসবে, ওমরকে বন্ধু বানাইলে ওমরের সিফাত আসবে। আর যদি কোনো খেলোয়াড় মেসি নেইমারকে বন্ধু বানাও তো তাদের ভয়ঙ্কর নীতি আর আদর্শ যেগুলোকে আমরা বলি অসভ্যতার বর্বরতা তোমার মধ্যে আসবে।
টেটু আঁকে, হাতের মধ্যে টেটু আঁকে। কি ওইটা কেন আঁকছেন? অমুকে জানেন কি পরিমাণ সহযোগিতা করে কাদেরকে? কয় অমুক জায়গায় তার চ্যারিটি ফাউন্ডেশন কয়টা জানেন? কয়টা? আটান্নটা, ষাটটা। মনে রাখবেন, ইমান ছাড়া এক লাখ চ্যারিটি ফাউন্ডেশনও যদি কারো থাকে তার কোনো আমলের মূল্য হবে না। দলিল সূরা মাইদা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, যে ঈমানকে অস্বীকার করে সে যত ভালো কাজ করুক তার সব আমল বরবাদ। কাকে অস্বীকার করে? হ্যাঁ, ঈমানকে অস্বীকার করে যে তার সব আমল বরবাদ। তাই কারে আপনি বন্ধু বানান এটা বুঝে শুনে বানাবেন। তো কি বলছেন বলেন তো আমার সাথে? মানুষ বলেন তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। সুতরাং তোমাদের প্রত্যেকে যেন বুঝে শুনে বন্ধু নির্বাচন করে। আল্লাহ বুঝার তৌফিক দান করে। এইগুলো আজকের প্রথম আলোচনা, যে আমরা বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করব। দ্বিতীয় আলোচনাটা সামান্য। সামনের মাসটার নাম কি মাস? আরবি? আজকে মনে হয় তিরিশ তারিখ গেছে সফরের। আচ্ছা, অলরেডি তাহলে হ্যাঁ উনত্রিশ গেছে না তিরিশ? উনত্রিশ। আচ্ছা যাই হোক, সফর মাসের পরের মাসটা রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। কার জন্ম বলেন তো? নবীজি। নবীজির জন্ম কবে এই ব্যাপারে সাতটা মত আছে। দুই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, দশই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, সতেরোই রবিউল আউয়াল। রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে রমজান মাসের বারো তারিখ। কয়টা মত? সাতটা। এক নাম্বার কেউ কেউ বলেন নবীর জন্ম দুই রবিউল আউয়াল, দুই নাম্বার কেউ কেউ বলেন নবীর জন্ম আটই রবিউল আউয়াল, তিন কেউ কেউ বলেন দশই রবিউল আউয়াল, চার কেউ বলেন বারোই রবিউল আউয়াল, পাঁচ কেউ বলেন সতেরোই রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে, আবার কেউ বলেন সাত নাম্বার রমজানের বারো তারিখে। লাগবে না, বসেন। হ্যাঁ, কয় তারিখে? বারো তারিখে। এখন লাগবে না, এটা মন দিয়ে শুনেন। এই জায়গাটা রসুলের জন্মের ব্যাপারে আমরা সাতটা মত পাইলাম। এই সাতটা মতের মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি চারটা মতকে তিনি দলিল যুক্তি প্রমাণের মাধ্যমে উনি প্রত্যাখ্যান করছেন। চারটা, কয়টা? চারটা। তাহলে সাতটা থেকে চার গেলে আর থাকে কত? তিন। তিনটা মত নিয়ে তিনি আলোচনা করেছেন। দুই আট বারো, বলেন দুই আট দুই তারিখে নবীর জন্ম। এই বর্ণনাটা যারা করেছেন, বর্ণনা হলো এমন, বলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। মিন রবিউল আউয়াল লিলাইলাতাইনি খালাতা মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের দুই তারিখে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন। এটা হলো প্রথম অভিমত, অর্থাৎ তিন অভিমতের প্রথম অভিমত। এই বর্ণনায় দুইজন বর্ণনাকারী আছে, একজনের নাম ওয়াকিদি, আরেকজনের নাম আবু মাশআর। এই ওয়াকিদি এই বর্ণনার মধ্যে থাকার কারণে বর্ণনার সূত্র, সূত্র বুঝেননি, আমার থেকে উনি, ওনার থেকে উনি, এটার কি বলে সূত্র, আর এটার আরবি হলো সনদ। তো এই হাদিসের বর্ণনাকারী যিনি, এই বর্ণনার মধ্যে এক বর্ণনার মধ্যে একজন বর্ণনাকারীর নাম ওয়াকিদি। এই ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, এই লোকটার অনেক জ্ঞান আছে, প্রচুর প্রচুর জ্ঞান থাকার পরেও লোকটা বর্ণনা গ্রহণযোগ্য না, লোকটার বর্ণনা গ্রহণ করা হবে না। কেন? কয় তার জ্ঞান প্রচুর, কিন্তু হাদিস বর্ণনার ক্ষেত্রে উল্টাপাল্টা করে, তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না। অতএব দুই রবিউল আউয়াল নবীর জন্ম বর্ণনাটি নিতান্তই দুর্বল, তাই এই বর্ণনা বাদ রইল দুইটা, আট এবং বারো। আট তারিখে নবীর জন্ম, এটা যারা বলে, ব্যাপারটা এইভাবে, ইমামুল মাগাজি মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, কানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হস্তি বাহিনীর বছর, অর্থাৎ হস্তি বাহিনী যে বছর কাবার উপর হামলা চালিয়েছে সে বছর আল্লাহ রসুলের জন্ম। এই ব্যাপারে সারা দুনিয়া একমত। তাহলে বলেন তো, হাতি বাহিনী কাবার উপর যে বছর হামলা চালাইছে ওই বছর রসুলের জন্ম। এখন আমরা হিসাব করি, যেই বছর রসুলের জন্ম, হস্তি বাহিনীর ঘটনাটা যেই বছর ঘটছে, এই ঘটনার পঞ্চাশ দিন পর নবীর জন্ম হয়েছে। কয়দিন পর? হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য যেদিন আসছে, এই দিনের কয়দিন পর রসুলের জন্ম? পঞ্চাশ দিন। এখন আমরা খুঁজবো যে রসুলের জন্মটা তাহলে পঞ্চাশ দিন পর যদি হয়, আমরা যদি এখন খুঁজি কাবায় হামলা চালাইছে হস্তি বাহিনী কবে, এই তারিখটা পাইলে নবীর জন্ম তারিখটা পাওয়া সহজ। কাবার উপর হামলা চালাইছে হস্তি বাহিনী মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে। কয়দিন? তাহলে মুহররমের তেরো, মুহররম মাসের পরের মাসের নাম সফর, সফর মাসের যদি উনত্রিশও ধরেন তাহলে তেরো আর উনত্রিশে হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে পঞ্চাশ হইতে থাকে আর কতদিন? আট দিন। সফর মাসের পরের মাসের নাম কি? রবিউল আউয়াল। তো আট দিন যদি রবিউল আউয়ালে যোগ করেন তো আটই রবিউল আউয়াল রসুলের জন্ম। হ্যাঁ, হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুলের জন্ম। হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররমের তেরো দিন বাকি থাকতে। মুহররমের তেরো আর সফরের উনত্রিশও যদি ধরেন বিয়াল্লিশ, বিয়াল্লিশের পরে পঞ্চাশ দিন হইতে থাকে আর আট দিন। সফর মাসের পরের মাসের নাম রবিউল আউয়াল, তো রবিউল আউয়ালের আট দিন ধরেন পঞ্চাশ দিন হয়, অতএব রসুলের জন্ম আটই রবিউল আউয়াল। এটা হলো আরেকটা অভিমত। এখন আমার সাথে বলেন, বলেন বিদগ্ধ, বিচক্ষণ, মুহাক্কিক, গবেষক আলেমদের নিকট নবীর জন্ম আট তারিখ এ কথাটি বিশুদ্ধ। বিচক্ষণ ওলামায়ে কেরামের নিকট, যারা অভিজ্ঞ পারদর্শী আলেম তাদের নিকট আট তারিখ এটা বিশুদ্ধ। বাকি রইল বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম এই কথাটি প্রসিদ্ধ। দুইটা বাংলা কিন্তু শিখলাম। আট তারিখ কথাটি বিশুদ্ধ, বারোই রবিউল আউয়াল কথাটি হলো প্রসিদ্ধ। হ্যাঁ, এই দুইটা বাংলা পার্থক্য বুঝেন, এটা কোনো ব্যাপার না, আট হোক আর বারো হোক। তো আটটা হলো বিশুদ্ধ, বিচক্ষণ, বিদগ্ধ, মুহাক্কিক, গবেষক আলেমদের নিকট, আর বারো তারিখটা হলো প্রসিদ্ধ। তবে বারো তারিখের বর্ণনাটার মধ্যে একটু দুর্বলতা আছে। কেমন? বারো তারিখের বর্ণনাটা আমার দিকে তাকান, সাহাবী বর্ণনা করেছে, এই সাহাবী থেকে তার ছাত্র বর্ণনা করেছে, তার নাম সাঈদ। সাঈদ থেকে বর্ণনা করেছে তার ছাত্র, তার নাম আফফান। কি নাম? তাহলে দেখেন, ছাত্রের নাম আফফান, তিনি তার উস্তাদ থেকে বর্ণনা করেছেন, উস্তাদের নাম সাঈদ, সাঈদ তার উস্তাদ থেকে বর্ণনা করেছেন, উস্তাদ হলেন সাহাবী।
সাহাবী জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইনি মিনাস সানি মিন রবিউল আউয়াল, ইয়াউমাল ইসনাইনি সানি মিন শাহরি রবিউল আউয়াল। রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল, সোমবার দিন বারোই রবিউল আউয়াল আল্লাহ রাসূলের জন্ম। এই বর্ণনা জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাদের থেকে হাদিসটি বর্ণনা করেছেন সাঈদ, সাঈদ থেকে বর্ণনা করেছেন তার ছাত্র আফফান। এবার সাহাবীদেরকে আমরা বাদ দেই, এই হাদিসের সূত্রে দুইজনকে আমরা রাখি, আফফান ছাত্র, উস্তাদের নাম সাঈদ। দেখেন আপনারা, ছাত্র উস্তাদ, ছাত্র উস্তাদ। তাহলে এই ছাত্র এই উস্তাদ থেকে বর্ণনা করছে যে রসুলের জন্ম বারোই রবিউল আউয়াল। এখন মজার ব্যাপার হলো উস্তাদের নাম যে সাঈদ, তার মৃত্যু একশো দশ হিজরিতে, আর ছাত্র যে আফফান, তার জন্ম একশো চৌত্রিশ হিজরিতে। আল্লাহ জানে কি বুঝছেন। দেখেন, ওস্তাদ যে সাঈদ, তার মৃত্যু একশো দশ হিজরিতে, মৃত্যু কত হিজরিতে? আর ছাত্রের জন্ম একশো চৌত্রিশ হিজরিতে। কি বুঝলেন? চব্বিশ বছর পর ছাত্রের জন্ম। তার মানে বোঝা গেল তারা ছাত্র ওস্তাদ না, তাদের মাঝে কিছু একটা ঘটনা ঘটে গেছে অন্য কেউ। এটাকে আরবিতে বলে ইনকিতা, বাংলায় বলে বিচ্ছিন্নতা। আর এই বিচ্ছিন্ন সূত্রের হাদিসকে বলে হাদিসে মুনকাতি, আর হাদিসে মুনকাতি দলিল হিসেবে গ্রহণযোগ্য না। তাহলে আপনারা ওই মুনকাতি টতি বোঝা লাগবে না, বাংলা বুঝেন। ওস্তাদ আর ছাত্র, ছাত্র ওস্তাদ, এই দেখেন ছাত্রের নাম আফফান, ওস্তাদের নাম সাঈদ। ওস্তাদ মারা গেছে একশো দশে, তার মারা যাওয়ার চব্বিশ বছর পর ছাত্রের জন্ম। তো এটা কেমনে হয়? এই জন্য এই বর্ণনাটি শিথিল হওয়ার কারণে এটা প্রসিদ্ধ হয়ে গেছে। তবে বিশুদ্ধ আটই রবিউল আউয়াল, বাকি আট হোক বারো হোক কোনো সমস্যা নেই। বাকি রসুলের জন্ম তারিখ নিয়ে মতভেদ, এটা হলো বোঝানোর উদ্দেশ্য। এখন কথা হলো রসুল জন্মদিনে কি করতেন, খুব ভালো করে বুঝেন। বলেন আমার সাথে, আমরা রসুলের জন্মদিনে তাই করব যা নবীজি করেছেন। সহজ কথা না? তাহলে এবার সুন্দরভাবে বলি, বলেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে সেই আমল করব যেই আমল নবীজি করেছেন। আমার আমরা হাদিস থেকে যতটুকু জেনেছি, বলেন নবীজি তার জন্মদিন প্রতি সপ্তাহে পালন করতেন, বাৎসরিক নয়। তাহলে দুইটা বিষয় জানলাম, রসুল জন্মদিন পালন করতেন প্রতি সপ্তাহে, জন্মদিনে রসুল প্রতি সপ্তাহে আমল করতেন, তো আমরাও আমল করব, তাহলে আমরা প্রকৃত আশিক রাসূল হতে পারবো ইনশাআল্লাহ। তাহলে কি বুঝলাম, রসুল কি বছরে একবার পালন করতেন না প্রতি সপ্তাহে? তো এই সহজ বিষয়টা কেন আমরা আমরা বুঝি না? তাহলে প্রতি সপ্তাহে যদি আমল করি, আমল কি কম হয় নাকি বছরে একবার করলে কম বেশি হয়? সপ্তাহে প্রতি সপ্তাহে যদি আমল করি, আমলটা বেশি হবে না বছরে একবার করলে বেশি হবে?
এখন কথা হলো যে বলেন বলেন কেন সপ্তাহে করবো? বলেন আমরা কেন প্রতি সপ্তাহে করব? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে করেছেন। মনে থাকবে নি? তাহলে মনে করেন আমরা দুইজনের দেখা হবে, দেখা হলে উনি আমারে বলবে, আচ্ছা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনই কি করেন? উনি আমারে বলবে। তো আমি বলবো নবীজি যাহা করেছেন আমি তাহা করি। তো উনি আমাকে বলবে নবীজি কি করিতেন? তা আমি বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে তার জন্মদিনে আমল করতেন, আমিও সেই আমল করি। তখন তাকে বলবো ভাইয়া আপনিও আজকে থেকে আমলটা করবেন, তাহলে আমি আপনি আমরা দুইজনে আল্লাহ রসুলের জন্মদিনটা পুরো বছর যদি সপ্তাহে আপনার আপনার যদি প্রতি সোমবার যদি ধরেন তাহলে বছরের আপনার সোমবার হয় কয়টা, যা বান্ন বা এরকম যদি হয়, তাহলে আমরা এই পরিমাণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে কি করব? আমল করব। আচ্ছা এখন দলিল লাগবে তো, নবী যে প্রতি সপ্তাহে আমল করতেন দলিল লাগবে না? আচ্ছা, মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। এই হাদিসের নাম্বারটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আমি আবার বলছি অনেকে মিলাবে এখন, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা তিন হাজার তেত্রিশটা। এই তিন হাজার তেত্রিশ অনুযায়ী মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। বলেন মোট হাদিস সংখ্যা কয়টা হবে? তিন হাজার তেত্রিশটা। এই অনুযায়ী হাদিস হবে কত নম্বর? এগারোশো বাষট্টি। পকেটে যাদের মোবাইল আছে এখানেও মুসলিম শরীফ আছে, এই মুসলিমের হাদিস সংখ্যা আছে সাত হাজার চারশো তিপ্পান্নটা। এটা না কিন্তু আমাদের মাদ্রাসার মূল কিতাবে যেটা তিন হাজার তেত্রিশ, আমি জানি আপনাদের মোবাইলে দেখেন এখনই সাত হাজার চারশো তিপ্পান্নটা, বুখারীতে সাত হাজার পাঁচশো তেষট্টিটা, ওইটা ঠিক আছে। আবার মুসলিম শরীফেরটা এটা মিলবে না। বাকি হাদিসের যে বাংলাটা ওইটা আপনি মিলাইলে আপনাদের পকেটে যেটা ওইটার সাথে মিলে যাবে। এখন শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো সুইলা আন সাওমিহি, নফল রোজা সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। কি রোজা? রোজা। নবীজি একটু রাগ হয়ে গেছে, নফল রোজা সম্পর্কে জিজ্ঞাসা করছে যে আমার সাহাবীরা কি পারবে আমি যদি রোজার কথা বলি? এই কথা বলার পর নবীজি একটু রাগ হয়েছে। রাগ হওয়ার পর হযরত ওমর ফারুক বললেন, রদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা ওয়া বি বাইআতিনা বাইআতা। হযরত ওমর বললেন, আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে খুশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে পেয়ে খুশি, তার কাছে আমরা বায়াত যে করেছি এই বায়াত পেয়েও আমরা খুশি। এটার উদ্দেশ্য হলো হযরত ওমর ফারুক এটা বলার পরে নবীজির একটু রাগ কমছে। কমার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার অনেক সময় রাগ হইলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে এমন এমন কথা বলতেন নবীজি হাইসা দিতেন। একদিন বিবিদের উপর রাগ করছে, বুখারীর বর্ণনা, রাগ করে ঘরে অভিমান করে বসে আছে। হযরত ওমর ফারুক আসছে, আসার পর ঢুকছে, ঢুকার পর কয়, হুজুর জানেন ইদানিং বিবিরা তাদের স্বামীদের সাথে কেমন কেমন আচরণ করে। তো হযরত নবীজি কয়, আচ্ছা তাই নাকি, কি হইছে বলো তো আমারে। আর বললেন না, আমার বিবি আমার সাথে আজকে আমার হঠাৎ বলতেছে হ্যাঁ এরকম এরকম। তখন নবীজি কয়, তুমি কি করছো ওমর? কয়, আমি আমার বিবির গলা চাপা ধরছি। নবীজি কয়, গলা চাপ দিছো? কয়, হ্যাঁ, হাইসা দিছে নবীজি। আমি গলা চাপা ধরছি, হাইসা দিছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির মেজাজ বুঝতেন, এই জন্য তো নবীজি বলছে আমার পরে নবী নাই, যদি হতেন আল্লাহ ওমরকে বানাইতেন।
হযরত ওমর ফারুক এমন কিছু কথা বলছে যেই কথায় নবীজি খুশি হয়ে গেছে। এবার রসুলকে প্রশ্ন করা হয়েছে, খুব মন দিয়ে শুনবো আমরা, হ্যাঁ? প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি দাহরি, হুজুর সারা বছর যদি কেউ রোজা রাখে এই রোজার ব্যাপারে আপনার কি অভিমত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা, যে ব্যক্তি সারা বছর রোজা রাখে সে রোজা রাখেও নাই, রোজা ভাঙ্গেও নাই। মানে এই রোজায় রাসূল উৎসাহ দেন নাই, নাজায়েজ বলেন নাই, বলছে সে রোজা রাখেও নাই, সে রোজা ভাঙেও নাই। এর মানে এই রোজায় রাসূল উৎসাহ দেয় নাই যে কেউ সারা বছর রোজা রাখুক। প্রশ্ন নাম্বার এক। দুই নাম্বার প্রশ্ন, প্রশ্নগুলো খুব মনে রাখবেন। সুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউম, প্রশ্ন করা হলো হুজুর কেউ যদি টানা দুই দিন রোজা রাখে, এর পরের দিন রোজা না রাখে, এরপরে আবার দুই দিন রোজা একদিন গ্যাপ, দুই দিন রোজা একদিন গ্যাপ, এই রোজার ব্যাপারে আপনার কি মত? বুঝছেন নি কথাটা? দুই দিন রোজা আজকে রাখলেন, কালকে রাখলেন, পরের দিন গ্যাপ, আবার দুই দিন রোজা পরের দিন গ্যাপ। নবীজি বললেন ওমাই ইউতিকু যালিকা, এটা আবার কে পারে বলো? এই সামর্থ্য কার আছে, এই শক্তি কার আছে? মানে অর্থাৎ এই শক্তি কারো যদি থাকে, সে যদি রাখেও, নবী এই রোজা রাখার প্রতিও উৎসাহিত করেন নাই। বুঝছেন নি কথাটা? কেউ টানা দুইটা রোজা রাখবে, আবার একদিন ভাঙবে, আবার দুইটা রাখবে, আবার গ্যাপ দিবে, রসুল এটার প্রতি উৎসাহ দিলেন না। প্রশ্ন নাম্বার তিন, ওয়াসুইলান সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন, হুজুর কেউ যদি একদিন রোজা রাখে দুই দিন গ্যাপ দেয়, আগেরটার পরেরটা পার্থক্য বুঝছেন? আগেরটা হলো দুই দিন রোজা একদিন গ্যাপ। তিন নাম্বার প্রশ্ন, যদি একদিন রোজা দুই দিন গ্যাপ হয়, নবীজি বললেন হ্যাঁ এটা তো খুব সুন্দর কথা, লাউ কাওয়ান আল্লাহ, আল্লাহ যদি আমরা সবাই রে এরকম একদিন রোজা আর দুই দিন গ্যাপ এই জাতীয় রোজার শক্তি যদি আল্লাহ সবাইকে দিতেন কতই না ভালো হতো। তার মানে এটা উৎসাহ দিলেন, এটাতে রসুল খুশি। প্রশ্ন চার, ওয়াসুইলান সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন, প্রশ্ন করা হলো হুজুর কেউ যদি একদিন রোজা রাখে একদিন গ্যাপ দেয়, একদিন রোজা রাখে একদিন গ্যাপ দেয়, এটা কেমন? নবীজি বললেন যাকা সাওমু আখি দাউদ আলাইহিস সালাম, এটা তো আমার ভাই দাউদ নবীর রোজা। এটাও উৎসাহ দিলেন যে একদিন রাখা একদিন গ্যাপ দেওয়া, একদিন রাখা একদিন গ্যাপ দেওয়া, এটাও অসন্তুষ্ট প্রকাশ করলেন না, বললেন এটা আমার ভাই দাউদ নবী রাখতেন। প্রশ্ন নাম্বার পাঁচ, এই মূল প্রশ্ন, ওয়াসুইলান সাওমিল ইসনাইন, হুজুর সোমবারের রোজার ব্যাপারে আপনার কি অভিমত? জোরে বলেন কি বার? নবীজি জবাব দিলেন ইয়াউমুন উলিদতু ফীহি, সোমবারে আমার জন্ম, তাই আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখি। তা আল্লাহ নবী নিজের জন্মদিন পালন করলেন খাইয়া না না খাইয়া? কথা বোঝার চেষ্টা করুন। নবীজি বললেন এটা এমন দিন যেই দিনে আমার জন্ম হয়েছে, আমি জন্ম হওয়ার কারণে এই দিন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য সোমবার রোজা রাখি। শুধু তাই না, সোমবার বুইস্তু ফিহি, সোমবার আমারে নবুয়ত দেওয়া হয়েছে। ওয়া উনজিলা আলাইয়া, শুধু তাই না, সোমবারে আমাকে কোরআন দেওয়া হয়েছে। অন্য বর্ণনায় নবী বলেন তুরাদুল আমাল ইলাল্লাহ ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন, প্রতি সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর কাছে যায়, আমি সোম বৃহস্পতি রোজা রাখি যেন রোজা অবস্থায় আমার আমলনামাটা আল্লাহর কাছে যায়। তাহলে সোমবারের রোজার ব্যাপারে জিজ্ঞেস করার পরে নবী বললেন সোমবারে আমার জন্ম, সোমবারে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, সোমবারে আমার উপর কোরআন নাজিল হয়েছে, সোমবারে আমলনামা আকাশে যায়, তাই প্রতি সোমবার আমি রোজা রাখি।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে আমল করতেন বাৎসরিক সব প্রতি সোমবারে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। প্রশ্ন শেষ হয় নাই, সাহাবী চিন্তা করছে সুযোগ পাইছে আরো কিছু কইরা লই। ছয় নাম্বার প্রশ্ন করলেন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমি আরাফা, হুজুর আরাফার রোজা রাখলে কি হবে? নবীজি বললেন ইউকাফিরুস সানাতাল মাযিয়া ওয়াল বাকিয়া, আগের পরের দুই বছরের গুনাহ মাফ। সাহাবী চিন্তা করলেন আরেকটা করি, সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা, হুজুর মুহররমের দশ তারিখে রোজা রাখলে? নবীজি বললেন ইউকাফিরুস সানাতাল মাযিয়া, আগের এক বছরের গুনাহ মাফ। এবার নবী নিজের থেকে একটা বললেন, শোনো, সাওমু সালাসাতি মিন কুল্লি শাহরিন, সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা, তেরো, চোদ্দ, পনেরো, রমাজান ইলা রমাজান, আর প্রতি রমজান মাসে যদি তোমরা রোজা রাখো সারা বছর রোজা রাখার সওয়াব। সারা বছর কি রাখার সওয়াব? হাদিস থেকে আমরা কি জানলাম বলেন? নবীর জন্ম কি বারে? নবীর কোরআন দেওয়া হয়েছে কি বারে? ওহী নাজিল কি বারে? আমলনামা আকাশে উঠে কি বারে? সোম বৃহস্পতি দুই দিনে। তাই রসুল রোজা রাখতেন কি বারে? আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি সোমবার কি করি? রোজা রাখি। তাহলে সোমবার। এখন কথা হলো বাৎসরিক যে অনুষ্ঠান পালন হয় এটা কোত্থেকে আসছে, এটা আপনারা জেনে রাখবেন, বিষয়টা মনে রাখবেন। সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে বাৎসরিক অনুষ্ঠানটা শুরু হয়। কয় হিজরিতে? ছয়শো চার হিজরিতে। কোন শহরে? ইরাক শহরে। এলাকার নাম মসুল, বাদশার নাম আবু সাইদ মুজাফফর কাউকারি। তার মৃত্যু ছয়শো তিরিশ হিজরিতে। যে আলেমের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয় তার নাম আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া, তার মৃত্যু ছয়শো তেত্রিশ হিজরিতে। তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখান, কাসীরুল ওয়াকিআ ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা। এই লোকটা ইমামদের ব্যাপারে ভয়ঙ্কর কথা বলতো। খবিসুল লিসান, তার মুখের ভাষা ছিল খুব খারাপ। বর্তমান পৃথিবীতে দেখবেন হক কথা যারা বলে তাদের বিরোধিতা যারা করে তাদের প্রধান অস্ত্র হলো মুখের ভাষা খারাপ। এটা সব সব ভালো করে দেখবেন, দেখবেন সমস্ত দলিল দিয়া যখন না পারে তখন একবার গালিগালাজ শুরু করে, অমুক রানো। আমি এই পর্যন্ত একটা গালি দিছি আমার জিন্দিগির কোন বয়ান আপনারা গালি পেয়েছেন? দেখবেন হকের বিরোধিতা যারা করবে তাদের প্রধান অস্ত্র গালি। এই জন্য আল্লাহর হস্তে গালি গালাজ এগুলা ভালো শব্দ না, এগুলা ভালো না। তো যাই হোক, আমি শুধু ইতিহাসটা বললাম। এবার আমি আপনাদেরকে বলে দিলাম নবীর সুন্নাহ হলো প্রতি সোমবার রসুল জন্মদিনে আমল করতেন। আর বাৎসরিক যে কর্মটা শুরু হয়েছে এটা ছয়শো চার হিজরিতে ইরাকে মসুল শহরে বাদশাহ আবু সাইদ শুরু করেছেন আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়ার মাধ্যমে এটা সর্বপ্রথম সূচনা হয়। এই জন্য আমরা সুন্নাহের আলোকে আমাদের উচিত প্রিয় ভাইয়ারা সোমবার দিন রোজা রেখে আল্লাহ রসুলের সুন্নাহকে জিন্দা করা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। প্রথম কথা, বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করা। দ্বিতীয়, আজকের বয়ানটা জানলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে রোজা পালন করতেন প্রতি সপ্তাহে সোমবারে। আমরা ওই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।